নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। চলছে ফেব্রুয়ারি মাস, সেকেন্ড উইক, এখনও পর্যন্ত ফুল আসলো না, খুব চিন্তায়, তাই কি করব? অনেকের এরকম সমস্যা হয়েছে বন্ধুরা, কচি কচি পাতা বেরিয়েছে। যেহেতু আমি মাটিতে রোপণ করেছি, টবে ছিল, তার জন্য হয়তো কোনো সমস্যা হয়েছে। তো ফুল আসার জন্য দুটো টিপস আমি তোমাদের বলছি। তা একদম জল কম দেবে, টেনে টেনে জল দেবে, মাঝে যখন শুকিয়ে যাবে তখন একটু জল দেবে। আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে বুস্টার টু মাইক্রোনিউট্রিয়েন্টস, সেটা দিলেই ফুল আসবে আশা করি। কারণ আমি এবছর পুরো বিশেষজ্ঞদের সঙ্গে মতামত নিয়েই বাগান করছি। গত বছর চিংড়ির খোলা দিয়ে এই গাছে প্রচুর ফুল আনিয়েছিলাম, এবছর ফুল আসেনি। আমি তো নিজের মতন করে বাগান করি। এবার মালটা বাগানের ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে দিদি আপনাকে একটা জিনিস দিতে হবে, সেই জিনিসটা কি? তো তোমাদের বললাম বুস্টার টু, বুস্টার টু কতটা দেবো, কি কি দেবো সব তোমাদের দেখাতে চলেছি। দেখো এই গাছটাতে প্রচুর ফুল এসেছিল, ফলও এসেছে, আবার কচি কচি পাতা বেরোচ্ছে। এই পাতা কিন্তু এবার পোকামাকড়ের আক্রমণ করবে, তার জন্য আমাদের কি দিতে হবে? ইমিডা। ইমিডা দুই মিলিলিটার এক লিটার জলে গুলে আমাদেরকে প্রত্যেকটা গাছে স্প্রে করতে হবে। আজকে আমি তোমাদের বুস্টার টুটা কতটা দেব দেখাচ্ছি।
দুটো লেবু গাছ অনেক দিন থেকেই নিয়ে এসেছি, একটা হচ্ছে বাতাবি লেবু আর একটা গন্ধরাজ। সময় অভাবে লাগাতে পারিনি। এর গাছে প্রচুর ফুল ছিল, ফুলটা যেহেতু ছোট বলে আমি নিচ্ছি না। ছোট গাছে কেউই ফুল নেবে না, তাহলে ওর সর্দি গাছ নিতে পারবে না। যখন একটু বড় হবে তখনই ফুল নিতে হবে। এগুলো বাগানে দিয়ে দেবো। দেখো চলে এসেছে বুস্টার টু, যেটা আমি দশ এম এলের নিয়ে এসেছি। নিয়ে আসার পর একটা কন্টেনারে দু লিটার জল নিয়ে তার মধ্যে দু ফোঁটা দিয়ে দেবো। স্প্রেয়ারের মধ্যে দু লিটার জল নিয়ে তার মধ্যে দু ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে প্রতিটা গাছে স্প্রে করে দিতে হবে।
বুস্টার টুটা গুলে এভাবে প্রতিটা গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে।
জল কম দেওয়াতে দেখো পাতাগুলো যথারীতি একটু শুকিয়ে শুকিয়ে গেছে। জল টান হলেই ফুল আসে, যেটা আমি জানি। আর তার সঙ্গে বুস্টার টুটা দিচ্ছি, দেখা যাক এবার কি হয়। প্রতিটা গাছে কচি কচি পাতা বেরিয়েছে, ডাল এসছে। যেহেতু এটা মাটিতে দেওয়া হয়েছে তার জন্য এদের একটু বৃদ্ধিটা বেশি হয়েছে। একদম পুরোটা ভিজিয়ে দিলাম। এখানে দেখো কত কচি কচি ডাল বেরিয়েছে। একটা
এটা হচ্ছে বীজ থেকে তৈরি লেবু গাছ। এই গাছটা আমি নিজে করেছিলাম, জানি না কতদিন পর ফুল আসবে, তো চেষ্টা তো করছি, দেখাই যাক কি গাছ। মৌসুম্বি, মালটা, সিকি যে কোনো একটা হবে। গাছ বড় হলে সেটা আর কাটতে ইচ্ছা করে না, তার জন্যই রেখে দিয়েছি, দেখা যাক এইভাবেই চলুক।
এটা হচ্ছে সিডলেস। এটা প্রচুর ফুল এসেছিল গত বছর, এবার মাঝে কটা এসেছিল, তারপরে এখন কম। কচি কচি পাতা এসেছে দেখো প্রচুর। এলা ডাল নেই, এগুলো সবই ভালো ডাল। এইভাবে পরিচর্যা করো তাহলে তোমাদের গাছেও লেবুর ফুল ভরে যাবে। দেওয়ার পর প্রায় দুদিনের মাথায় আমাকে ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে, কারণ দেখো প্রতিটা ডালে এই যে কচি কচি পাতা এসেছে, এই পাতাগুলো যাতে না কেটে দেয়, না খেয়ে ফেলে, পাতার যে রসগুলো ওরা তো খায়, না খায়, তার জন্য আমাদেরকে কি করতে হবে, ইমিডা প্রয়োগ করতে হবে। এক লিটার জলে টু এম এল গুলে।
দেখো এটা ইমিডা, এটা এক লিটার জলে টু এম এল গুলে প্রতিটা গাছের দিয়ে দিতে হবে। না দিলে ওই যে কচি কচি পাতাগুলো বেড়েছে সব ইনসেক্টে খেয়ে নিবে। এটা ওই বুস্টার টু দেওয়ার প্রায় দুদিন মাথায় এটা প্রয়োগ করতে হবে। কারোর কাছে যদি কাকা থাকে তাও এক লিটার জলে দেড় এম এল গুলে দিলেও কাজ হবে। কাকাটা ভীষণই ভালো, আমি কাকাটাই বারো মাস ব্যবহার করি, তবে এটা স্পেশালি গোলাপ গাছের জন্য আর লেবু গাছে দিলাম, অল্টারনেটিভ করে দিলে কাজটা ভালো হয় তাই দিলাম। তো যার কাছে যা আছে সেটাই প্রয়োগ করবে।
এই বাতাবি লেবু গাছটা যখন আমি এনেছিলাম টবে হয়েছিল, তারপরে মাটিতে লাগালাম, প্রায় তিন বছর হয়ে গেল, এখনও পর্যন্ত ফল আসছে না, ফুল আসছে না। ফুল না আসলে কি ফল হবে না? কেন এরকম হলো বুঝতে পারছি না। তো এবার দেখি, অনেক খাবার দিয়েছি, তাও ফুল আসলো না। এটা দিয়ে দেখি হয় নাকি। এখানেও একটা আছে, এটা আমি বীজ থেকে করেছি। বন্ধুরা এটা কি গাছ দেখে মনে হচ্ছে কমলা লেবু, জানি না, এটা কলম করতে হবে মনে হয়। এখানেও তাই ফুল আসছে না, ছোট ছোট ডাল বেরোচ্ছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। নতুন কোনো বন্ধু থাকলে হবি অফ সুলেখার চ্যানেলের পাশে থেকো। আজকে আসি, টাটা।